ডিয়ার অল ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, cacivatijivlogs-র পক্ষ থাকি জানাইরাম সবাইরে অনেক অনেক শুভেচ্ছা। আপনারা সবাই কিলাখান আছইন? আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। লই আইলাম নতুন আরেকটা ব্লগ আপনারার লগে। আরো তো অখন বা দেখলাম বাবায় আনলা বাজার, সবতা বাজার আনছইন, তে আমি আটাইরাম। আর ওদিকে আমার ক্যামেরাম্যান রনি, হে ক্যামেরা মানে ধরিয়া রাখছে, আর আমি সবতা আটাইরাম। হে ভিডিও করিয়া দেয়, ছোট মানুষ যতটুক পারে ভিডিও করিয়া দেয়। আর তো দেখইন শীতর সময় বাবা কত কলা আনছইন, আর তো কলা আমার ভালাই লাগে, খারাপ লাগে না। অবশ্য শীতর সময় তো বেশি ভালা লাগে না। তারপরে তো আমি সবতা আস্তে আস্তে আটাইরাম, আর শাকগুলাও খুব ফ্রেশ আছলো। আর অন্য ধনিয়া পাতা সবতা আমিও একটু তাইরা পরে বাসাত সাথ দিলাম। পরে আইলাম আমার ছেলের লাগি একটু তরকারি রান্না করার লাগি। আমার ছেলে তো চিকেন ছাড়া খায় না, অবশ্য চিকেন কইলেও ভুল অইব, আলু, আলুর পাগল আর কিতা। তা আমি অল্প চিকেন দিয়া আমি আমার বাচ্চার লাগি রান্না করি সব সময়, কারণ দেখা যায় যে আমার ছেলে আলুই খায় আর চিকেন থাকে, তো প্রায় সময় আমি একটু অল্প চিকেন দিয়া রান্ধিয়া দিই আর কি। তা আমি যেলা রান্ধি, আর আমি আমার ছেলেরে ছোটবেলা থাকি ঝালটা খাওয়াই। আমার কাছে লাগে যে তার লাগি আবার ঝাল ছাড়া রানমু তেমনি, এটার লাগি আমি ছোটবেলা থাকি তারে ঝাল দিয়া খাওয়াইছি। আর আমার ছেলে অ্যাডজাস্ট অই গেছে, প্রবলেম হয় না, হে ঝাল খাইতে পারে। ছোটবেলা থাকি আপনে বাচ্চারে যেলাখান খাওয়াইবা, বাচ্চারা ওলাই খাইবো। আপনে যেলাখান তারে শিখাইবা, ওলাই শিখবো। তা আমার ছেলে আগে সলিড কুনু খানি খাইতে পারতো না, দানাযুক্ত খানি খাইলে বমি করি দিত। আর ইটা লইয়া আমি খুব বেশি টেনশনো থাকতাম আর কি। তার মানে খুব বেশি আমি ভাবতাম যে আমার ছেলে কিবা কুনু দিনও হে ভাত খাইতো না কিংবা সলিড কুনু কিছু খাইতো না, আমি খুব বেশি টেনশনো আছলাম। আল্লাহর রহমতে অখন আমার ছেলে আমি আত দিয়াই খাওয়াই, ভাতই খায় আলহামদুলিল্লাহ। কিন্তু আমি খুব বেশি টেনশনো আছলাম, আর আমি মানে খুব বেশি দোয়াও করতাম, আল্লাহ আমার ছেলের যাতে প্রপারলি খানিটা খায়। তারপরও আমার ছেলে খানি লইয়া এখনো আমারে খুব বেশি পেইন দেয়। তারপরে মনে হয় যে থাকুক তো, যা খায় আলহামদুলিল্লাহ, এটাই আমার লাগি ভালা। আর হে আর কিতা মশলার টেস্টটা বুঝে, যদি কুনু কিছু কম হয় তে হে ইটা খাইতো না, সাদা সাদা তরকারি দেখলে হে তো অবশ্যই খাইতো না, তে হে একটু একটু ঝাল টাল দিয়া যদি রান্ধি তে খায়। আবার হে সবজিও পছন্দ করে, আমি সবজি দিয়াও রান্ধি। আর আমি সব সময় তার তরকারির মাঝে একটু টমেটো দেই, আর যাতে হে ভালা পায়। আমি আমার ছেলের লাগি আলাদা রান্না করি না, আমরা যেটা খাই ওটাই তারে খাওয়াই। কিন্তু মাঝে মাঝে আর কিতা দেখা যায় যে হে একটু বায়না ধরে চিকেনর লাগি, চিকেন ভালা পায়। তা আমি আবার একসাথে তার লাগি দুই তিন বেলার লাগি একবারে রান্ধিলাই। যেহেতু হে বেশি আলু ভালা পায়, তে ধরেন অল্প চিকেন দিয়া আমি একটু আলু দিয়া রান্না করিয়া দেই, হে ভালা পায় খাইতে। আর দেখবা যে কোনো বাচ্চাইন্তে কিন্তু চিকেনটা বেশি ভালা পায় অন্য তরকারি থাকি। তারপরে তো দেখলাই মশলা উশলা আমি ভালা করি কষাইয়া অখন আমি মাংসটা দিলাইলাম। আর যেহেতু আমি অল্প পরিমাণে রান্না করমু, যাতে দুই বেলা কি তিন বেলা হে খাইয়া শেষ করি লইতে পারে, তার লাগি চিকেনটার পরিমাপও আমি একটু কম দিছি। আর অপর যায় একটু আলু, তার লাগি আলুটা দিমু। আলুটা না অইলে হে খাইতো না, হে আলু খুব বেশি পছন্দ করে।
আলু হে না, যে কোনো কেউরে জিকাইবা যে আলুটা সবাই একটু পছন্দ করে, আমারও খুব ভালা লাগে। যে কোনো মাংস তরকারির মাঝে একটু আলু অইলে টেস্ট লাগে আর একটু দ্বিগুণ অই যায় গিয়া। আর আপনারা সবাই আমার ভয়েসটা একটু ইগনোর করবা, আমার খুব বেশি সর্দি কাশি সবটা মানে একলগে ধরছে, তার লাগি ভয়েসটা একটু অন্য লাখান। আর যেহেতু জানরা দেশের মাঝে খুব ঠান্ডা পড়ছে, সব মিলাইয়া একটু সর্দি লাগি গেছে আর কিতা। আপনারা সবাই একটু ইগনোর করবা আমার ভয়েস। আর এই পর্যায়ে আমার তরকারি অই গেছে, তরকারি নামাইয়া এখন আমি শাক ভাজি করমু। আর শাকগুলা দিয়া গেছইন আমার জালে, তারার গাছর একবারে অর্গানিক ফ্রেশ শাক। তা আমি ভাবলাম যে ফ্রেশ ফ্রেশ ভাজি করি লাইমু। আর খুব ভালা লাগে আমার কাছে লাই পাতার চাটনি ভালা লাগে, শাক বিরান ভালা লাগে। তারপরে মা দেখে একটা লাই পাতা দিয়া মাছ দিয়া একটা তরকারি রান্ধন, ওটাও ভালা লাগে। তা আমি ভাবলাম যে যেহেতু ফ্রেশ আছে, আমি একটু শাক বিরান করমু, আমার মানে খুব ভালা লাগে শাকটা, মানে শাক ভাজি খুবই ভালা লাগে। আর তারপরে তো আমি তাইর আফারে কাটিয়া বাছিয়া ধুইয়া দিলাম। তো তাইর আফারে কইলাম, "তাইর আফা, তুমি একটু মিহি করি ফলিয়া দাও।" আর তাইর আফার ফলা আমার এত সুন্দর লাগে, এত মিহি করি ফলয়। আর দেখবা শাক ভাজির মাঝে শাকটা যদি একটু মিহি করি ফলা হয়, তে আরো খানির টেস্টটা দ্বিগুণ বাড়ি যায় গিয়া। তারপরে তো শাক মানে ফলি লইছইন, তারপরে আমি শাক থাকি চিপিয়া থুড়া পানি বাইর করি লইলাম। যেহেতু দেখবা একটু ও শাকটা একটু তিতা তিতা লাগে, হালকা পরিমাণর, তে আমি ভাবলাম যে একটু পানিটা বার করি লাই। তো টিপি টিপি আমি পানিটা বার করিয়া পানিটা ফালাই দিমু, দেখইন কত পানি বার অইছে। তারপরে বা পানি বার করিয়া ফালাইলাম। অখন শাকটা আমি একটু সেদ্ধ করি লাইমু। তো সেদ্ধ করার আগে একটু লবণ দিলাম, আর আমি লবণ অ্যাড করতাম নায়। আর ও লাঠিটা দিয়া আমার সবসময়, মানে এটা আমার শাশুড়ি মা আমারে বানাই দিছলা, আমরার বাঁশ গাছর বাঁশর ইয়া দিয়া আর কিতা, বাঁশ দিয়া আর কিতা বানাই দিছলা। আমার খুব শেপ লাগে ও লাঠিটা দিয়া কাম করতে। এরপরে দেখলাম শাকর পানি পুরা টানি গেছে, দেখুন একবারে থুড়া অই গেছে গিয়া। তা আমি কই, তারপরে থাকুক, অর্গানিক যখন খাইতে সবাই থুড়া থুড়া খাইলেও ভালা লাগবো। আমি একটু শুকনা মরিচও অ্যাড করলাম। আর শাক ভাজির মাঝে দেখবা শুকনা মরিচ দিলে আলাদা একটা টেস্ট লাগে। তারপরে আমি বেশি করিয়া পিয়াজ, তারপরে রসুন আমি একবার একটু ভাজা ভাজা করি লাইমু। আমার কাছে মানে ওলাখান ভাজা ভাজা করিয়া শাক বিরান খাইতে ভালা লাগে, মানে অন্য লাখান একটা টেস্ট লাগে। তারপরে ও পর্যায়ে রসুনটাও দি লাইলাম। আর তাইর আফা খুব সুন্দর করিয়া যে কোনো জিনিস ওই মানে ফলইন এত সুন্দর লাগে। তো এই পর্যায়ে আমার পিয়াজ আর রসুনটা ব্রাউন কালার অই গেছে, এখন আমি শাকটা অ্যাড করি লাইমু। আর আমি অন্য কোনো ধরনের মশলা ইউজ করতাম না, আমার কাছে ওলাখান সিম্পলি ভালা লাগে, খাইতেও টেস্ট লাগে আর কিতা। তো আমি কিছু সময় নাড়াচাড়া করি একটু শাক বিরানটা রান্ধি লাইমু। রান্ধিয়া তো আমার অখন প্রায় রান্দা অই গেছে, অখন আমি একটা বাটির মাঝে লই লাইমু। আর মানে টেস্ট করিয়া দেখছি খুব মজা অইছে। আর তো আমার শাক ভাজির ফাইনাল লুক। রান্দা রান্দা শেষ করিয়া দেখি কে আইলা? আমার বান্ধবী আইছইন, তাও বহুত দিন পরে, প্রায় 2 বছর পরে আইছইন। একই শহরে থাকি আমি আমার বান্ধবীর বাসায় যে কতদিন গেছি, আর আমার বান্ধবী বহুত দিন পরে আইছে। ব্যস্ত, আমার থাকিও বেশি ব্যস্ত। তারপরে তো আর হঠাৎ করি আইছইন, তারপরে যা পারছি তা বানাই দিছি। আর তারপরে তাই আমরা সবাই একটু গফ উফ করলাম। আর আইছইন আমার বান্ধবী আমারে দাওয়াত দেওয়ার লাগি। তারপরে তো দুনো বান্ধবী মিলে এক গফ, আমরার গফ তো আর শেষ হওয়ার মতো নায়। আমার কাছে লাগে 10টা সো কল ফ্রেন্ডর থাকি একটা ফ্রেন্ড থাকাই বালা, যার লগে আপনে মানে 5 বছর পরেও যদি আপনে দেখা করইন, তারপরে আপনে মানে দেখা হইলে মনে করবা যে দূর, আমরা তো প্রত্যেক দিনই দেখা, ওলাখান ফিল হইবা একটা। তো আমার ওই বান্ধবীটা আমার লাগি ওলাখানও। তো আজকের ব্লগটা আমার অতটুকুই আছলো। যদি আপনার কাছে ভালা লাগে তো অবশ্যই like, comment, share করতা পারইন আমার নতুন নতুন ব্লগগুলা দেখার লাগি। আর সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।